শাহজাদি, আমাদের সকালের নাস্তা একটু কষ্ট করে খেয়ে নাও।
আলহামদুলিল্লাহ, আমার জন্য ভালো খাবার, কিন্তু আপনার জন্য কষ্ট হচ্ছে।
কিছু করার নেই। আমি শুনেছি যে ক্ষুধা লাগলে নাকি বাঘেও ঘাস খায়। এই দুঃসময় আবার কে কল করলো, যেখানে আমি কাউকে কল করে পাচ্ছি না? হ্যালো, আসসালামু আলাইকুম, রবিন বলছি।
ওয়ালাইকুম আসসালাম, রবিন মাসুদ বলছি। এটা আমার অফিসিয়াল নাম্বার।
শেষ পর্যন্ত এই অভাগার কথা তোর মনে পড়লো? গতকাল থেকে তোকে কতগুলো কল দিছি।
সরি দোস্ত, ফোন ধরতে পারিনি। তুই রাতে কোথায় ছিলি আর এখন কোথায় আছিস?
রাতে এক ফ্রেন্ডের বাসায় ছিলাম, এখন আশ্রয়হীন। নতুন বউকে নিয়ে রাস্তায় বসে আছি।
কি বলতেছিস? শোন, আমি তোকে একটা ঠিকানা পাঠাচ্ছি, তুই ওখানে চলে আয়। আর তোর সাথে যে আমার কথা হয়েছে এটা যেন মামা কোনোভাবে না জানতে পারে। সাবধানে আছিস। হ্যাঁ,
ওকে, ঠিক আছে, তুই তাহলে আমাকে টেক্সট করে দে।
ওকে দোস্ত।
মাসুদ ভাইয়ের কল, কি কইলো?
মনে হয় একটা আশ্রয়ের ব্যবস্থা হলো।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আপনার জন্য মিষ্টি নিয়ে আসছি, আপনি খাইবেন আর বাসার জন্য নিয়ে যাবেন। স্যার, আমার মেয়ে আর মেয়ের জামাই কেমন আছে? চাইছিলাম মিষ্টি নিয়ে বাসায় যাবো, কিন্তু হঠাৎ করে এরকম একটা কাণ্ড হয়ে গেল, বাসায় যাওয়ার সাহস করতে পারলাম না।
কোন সাহস আমার অফিসে এসেছ? অসভ্য লোভী কোথাকার!
স্যার, আমি যে লোভী না, এইটা আপনার চাইতে ভালো আর কে জানে বলেন?
শেষ বয়সে বিরাট দান মারলা না? রমজান আলী, তোমার মনের আশা কোনোদিনও পূরণ হবে না। পায়ের জুতা পায়ে থাকে, পায়ের জুতা কোনোদিন মাথার তাজ হতে পারে না।
আস্তাগফিরুল্লাহ স্যার, মানুষ হইতাছে সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত, তারে জুতার সাথে তুলনা দিয়ে আল্লাহ নারাজ হবে।
তোমার গালে মারিনি তাই ভাগ্য ভালো। তোমার মতো ইতর ছোট লোকদের সাথে কথা বলে আমি আমার মূল্যবান সময় নষ্ট করতে চাই না। তোমাকে আমি চাকরির থেকে বহিষ্কার করলাম। এখন আমি এই মুহূর্তে আমার অফিস থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
জি স্যার, কোনো অসুবিধা নাই, কাজ করলে আল্লাহ দুনিয়ায় রিজিকের অভাব হইব না। আপনার এখানে কয়দিন রিজিক আছিল তাই চাকরি করছি। একটা কথা শুধু জানতে চাই স্যার, আমার মেয়ে আর মেয়ের জামাই কেমন আছে একটু বলবেন?
জানি না কেমন আছে, জানি না কোথায় আছে, তাও জানি না। আমি আমার ছেলেকে ত্যায্য করেছি।
কি দুর্ভাগ্য আপনার বলার। আল্লাহর কাছে দোয়া করি ওরা যেখানে থাকুক সুখে থাকুক, শান্তিতে থাকুক। আসি স্যার, আসসালামু আলাইকুম।